আর দেখো নীল ষষ্ঠীতে পরার জন্য দুখানা শাড়ি কিন্তু আবার নিয়ে চলে এসেছি।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল আটটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে ছাদে চলে আসলাম, ছাদ থেকেই শুরু করলাম ব্লগটা। একটু গাছ নিয়ে এসেছি, সেই গাছটাই লাগাবো জানো তো। তো একসাথে দুটো কাজ নিয়ে এসেছি, স্নানও হয়ে গেছে আর জামা কাপড়গুলো ভাবলাম মেলে দিয়ে একবারে গাছটা লাগিয়ে নিয়ে চলে আসবো। কেন বারে বারে না ছাদে যাওয়া যায় না, প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছ ছাদের দুপাশেই কিন্তু টানা রোদ। ওই জন্য একটুখানি জায়গা একটু মানে ছাওয়া পেয়েছি, ভাবলাম ওই জায়গাটা বসে গাছটাকে লাগাই। কালকেই পুজোর বাজার করতে গিয়ে এই অপরাজিতা গাছটা কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে ওইটা মাটিটা হাত দিয়ে ভালো করে গুঁড়ো করলাম। কাল রাতেরবেলা লাগাইনি, রাত্রেবেলা তো ওই জন্য গাছটা ঠিক করে লাগাতে পারবো কি না, সেই জন্য দেখো ছাদে সকালবেলা এসে এই গাছটাকে ভালো করে লাগিয়ে দিয়ে অল্প একটুখানি জলও কিন্তু দিয়ে দিলাম। তা আজকে বাড়িতে পুজো আছে, নীলষষ্ঠীর পুজো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই দেখো স্যাম গেছিলো ছাদে একটু, ওকে নিয়ে কিন্তু একবারে ওকে ঘুরিয়ে নিয়ে চলে আসলাম। আর গাছটা রাখবো তুলসী মঞ্চের পাশে একটু জায়গা রয়েছে, সেই জায়গাটার মধ্যেই রেখে দেবো, তাহলে আমার পুজো দিতে একটু সুবিধা হবে ফুল ফুটলে।
ছাদ থেকে চলে আসলাম। কালকে একটা অপরাজিতা গাছ নিয়ে এসেছিলাম, সেটা এসে লাগিয়ে তুলসী মন্দিরের সামনেই রেখে দিলাম। কেন ছাদে এত রোদ্দুর না, ওখানে কোনো গাছ রাখার মতন না, গাছ একদম পুরো শুকিয়ে যাচ্ছে জানো তো। আর দেখো নীল ষষ্ঠীতে পরার জন্য দুখানা শাড়ি কিন্তু আবার নিয়ে চলে এসেছি। এই শাড়িগুলো সেই একটা সি গ্রিনটা চেঞ্জ করেছিলাম, একটু ছেঁড়া বেরিয়েছিল বলে, ওই শাড়িটা একটা দিয়ে দুখানা শাড়ি নিয়ে এসেছি। এই দেখো তোমাদেরকে একবার দেখাই, মোনার বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম শাড়িটা। এই যে এইরকম, এই যে দেখো এরকম একটা শাড়ি নিয়ে নিয়েছি, আর একটা রানী কালারের মধ্যে নিয়েছি। এটা পুজো টুজো দেওয়ার জন্য, পরার জন্য কিন্তু এই যে এরকম নিয়েছি।
কেমন লাগলো শাড়ির কালার দুটো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন কোনটা পরবো ভাবছি, একটু মন্দিরেও যেতে হবে জল ঢালতে আর বাতি ধরাতে, সন্ধেবেলা যাবো কিনা সেটাই ভাবছি। আগে ঘরের পুজোটা দিয়ে নিই, তারপরে মন্দিরে যাওয়ার কথা ভাববো। তো কোনটা পরি বলো তো বুঝতেই পারছি না। এটা ভীষণ হালকা জানো তো, একদম গায়ের সাথে লেগে রয়েছে শাড়িটা, পরে কিন্তু এই গরমে ভীষণ আরাম দেবে। তা দেখি আগে ঠাকুরের সব গুছিয়ে আসি।
আজ হচ্ছে বাড়িতে নীল ষষ্ঠীর পুজো। তা আমি ঘরোয়াভাবে আমার ভোলেনাথের যেরকম পুজো দেবো সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তা আজকে কিন্তু নীল ষষ্ঠীর ব্রততে কিন্তু আমি একটা নতুন শাড়ি পরে নিয়েছি। এই পুজোর নতুন শাড়ি পরাটা এটা কিন্তু আমার অনেক দিনের অভ্যেস। ওই বাড়ি থাকতে যখন বাজারে পুজো দিতে যেতাম, আশেপাশে কোনো মন্দির ছিল না আমাদের বাড়িতে, আর আমার বাড়িতেও সেরকম শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা ছিল না সেই সময়, সেই বাজারে যেতে হতো জানো তো পুজো করতে। তা নতুন শাড়ি কিন্তু আমি আজকের দিনে একটা পরবই পরবো, আর নতুন শাড়ি পরেই কিন্তু নীল ষষ্ঠীর ব্রতটাও আমি আজকের দিনে পালন করি আর কি। তা নীল ষষ্ঠীর ব্রত হচ্ছে আমরা মায়েরা আমাদের সন্তানের মঙ্গল কামনার জন্য এই ব্রত কিন্তু পালন করে আসি। আর চৈত্র সংক্রান্তি আর হচ্ছে চড়কের আগের দিন কিন্তু এই নীল ষষ্ঠীর ব্রত পালন করা হয়। যাদের নিঃসন্তান, যাদের সন্তান নেই, সন্তান কামনার জন্যও কিন্তু এই নীল ষষ্ঠীর ব্রত মায়েরা পালন করে আসে। এটা এই ব্রত না মেয়েরাও পালন করতে পারে জানো তো। তা আমরা মায়েরা সন্তানের মঙ্গল কামনায়, নিরোগ কামনায়, সন্তান সুস্থ থাকবে, ভালো থাকবে, এই কামনা করেই কিন্তু আজকে নীল ষষ্ঠীর ব্রত প্রত্যেকটা মা কিন্তু আমরা এইভাবেই পালন করে আসছি। তো চলো আমি ঘরোয়াভাবে যেভাবে পুজোগুলো দেবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর ভোলেনাথের পুজোয় বেশি কিছু সামগ্রী লাগে না, কিন্তু আজকের এই দিনগুলোতে একটু বিশেষ কিছু লাগে, সেগুলোই কিন্তু জোগাড় করে নিয়েছি আমি। তা চলো সেগুলো পুজো দেওয়ার জন্য ফুলের থালাগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। বড় পুষ্পপত্রের মধ্যে কিন্তু আমি সমস্ত মালাগুলো রেডি করেছি, আর ছোট্ট একটা পিতলের থালার মধ্যে ভোলেনাথের পুজোয় যা যা লাগবে সমস্ত কিছু একটা থালার মধ্যে রেডি করেছি। তারপরে দেখো দেবনাথবাবু কিন্তু একটু আগেই নিতাইদার হাত থেকে ফল বাজারটা পাঠিয়ে দিয়েছে, সেগুলো কিন্তু ওই পাশে রয়েছে। একটু একটু করে সমস্ত কিছু গুছিয়ে নেবো। তা দেখো আজকের দিনে কিন্তু ঘিয়ের প্রদীপ অবশ্যই বাবার কাছে জ্বালিয়ে দেবে, আর সেটা দিয়ে কিন্তু বাবাকে আরতিও করতে হবে। আজকের দিনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে বাবাকে আরতি করাটা ভীষণ শুভ বলে মনে করা হয়। তাই জন্য দেখো তোমরা কিন্তু চাইলে মাটির প্রদীপও নতুন নিতে পারো। আর দেবনাথবাবু কালকেই কিন্তু ওই যে পেতলের প্রদীপটা কিনে নিয়ে এসছে, সেইটা আমার তুলসী মন্দিরের কাজে লাগবে, সেই জন্য ভাবলাম আজকে নতুন প্রদীপটা ঘিয়ের প্রদীপ বাবার সামনে জ্বালিয়ে দিই। তো ঘিয়ের প্রদীপটা রেডি করার পরে কিন্তু আমি দেখো পঞ্চামৃত বাবার জন্য রেডি করেছি। স্নান অভিষেক করানোর জন্য তার মধ্যে দিয়ে দিলাম দুধ, তারপরে দই, ঘি, মধু আর শর্করা, একটু চিনি দিয়ে দিলাম।
বাবার জন্য যেটা দিয়ে স্নান অভিষেক করবো পঞ্চামৃতটা কিন্তু রেডি হয়ে গেল। সেটাকে সাইডে সরিয়ে দিয়ে কিন্তু একটা বড় ঘটির মধ্যে আমি বাবার মাথায় জল ঢালবো, সেই জলটাও কিন্তু আমি একবারেই রেডি করে নিচ্ছি সব কিছু। তো একটা বড় ঘটির মধ্যে গঙ্গার জল, সিদ্ধি পাতা, আর দিয়ে দিলাম অষ্টগন্ধার চন্দন, আর দিলাম কিন্তু গোলাপের পাপড়ি। গোলাপের পাপড়ি দিতে কিন্তু একদমই ভুলো না। গোলাপের পাপড়ি আজকে জলে দিয়ে সেই জল বাবার মাথায় ঢাললে সংসারে কিন্তু শ্রীবৃদ্ধি আসে। তোমরা কিন্তু গোলাপের পাপড়ির বদলে তোমরা গোলাপ জলটাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম একটু অগরু, দিয়ে জলটা কিন্তু রেডি করে নিলাম। বাবাকে আজকে যেই যেই ফলগুলো নিবেদন করব তার মধ্যে দেখো আম, বেল আর একটা কলা, তিন রকম ফল কিন্তু আমি রেডি করে নিয়েছি।
তা দেখো পুজোর কিন্তু যা যা লাগবে সমস্ত কিছু গুছিয়ে আমি একদম রেডি করে নিয়েছি। পুজোয় বসার আগে নিজেকে একটু আচমন করে নেবো। বিষ্ণু স্মরণ, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে হাতটা কিন্তু আবার গঙ্গার জলে একটু ধুয়ে নেবো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিভা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আর আজকে কিন্তু ঘিয়ের প্রদীপটা অবশ্যই জ্বালাতে হবে। এটা তোমরা মাটির নতুন প্রদীপ এনে জ্বালাতে পারো। কালকে কিন্তু এই দেবনাথবাবু এই পিতলের প্রদীপটা এনে দিয়েছে, এটা আমার তুলসী মন্দিরের জন্য এনেছে। আজকে কিন্তু নতুন আমি ঘিয়ের প্রদীপটা বাবার কাছে জ্বালিয়ে দেবো। ধূপ আর প্রদীপ একসাথে কিন্তু জ্বালিয়ে তারপরে পুজোটা আগে শুরু করবো। ধূপকাঠি জ্বালিয়ে নিলাম, এবার ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে বাবার কাছে দেবো। এটা পূর্ব দিকে মুখ করে এইভাবে। আর আজকে দেখো আমার যে শিব মূর্তি রয়েছে ওনাকে কিন্তু নামিয়ে নিয়েছি আজকে নীল পুজোতে, ওনাকেও পুজো করব। এক এক করে দুজনকেই অভিষেক করবো। আগে শিবলিঙ্গকে অভিষেক করিয়ে নিই, স্নান অভিষেক। তার জন্য তো আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি, এর মধ্যে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। পরিষ্কার জল নিয়ে বাবাকে আগে পরিষ্কার করে স্নান করিয়ে দেবো। নমঃ শিবায়, নমঃ শিবায়। একটা পরিষ্কার টাওয়াল নিয়ে বাবাকে মুছিয়ে, আর এটা কিন্তু সেই তোমাদের বরাবরই বলেছি, এই স্নানের জলটা আগে সবার মাথায় দেবো, তারপরে কিন্তু এটা গাছের গোড়ায় দিয়ে দেবো স্নানের জল।
আজকে নীল ষষ্ঠীর পুজো, ভোলেনাথকে কিন্তু নিচে দেখো ওখানটা একটা আসন পেতে নিলাম, জলচকি পেতেছি একটা বড় করে, আর কিন্তু একটা সাদা কাপড়ও কিন্তু পেতে নিয়েছি। এই কাপড়টা কিন্তু কালকেই আমি নতুন কিনে নিয়ে এসেছি। তা ভোলেনাথের তো স্নান অভিষেক হয়ে গেছে, এবার যে মূর্তি রয়েছে মানে শিব ঠাকুরের, সেই মূর্তিটাকে কিন্তু আমি একই রকমভাবে থালায় বসিয়ে কিন্তু স্নান অভিষেক করিয়ে নেব।
নমঃ শিবায়, নমঃ নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ।
ভোলেনাথের স্নান হয়ে গেছে, এবার পরিষ্কার জল দিয়ে কিন্তু ওনাকে পরিষ্কার করে দিয়ে তারপরে টাওয়াল দিয়ে কিন্তু ভালো করে মুছিয়ে নিয়ে একই সাথে আমি শিবলিঙ্গের সাথে কিন্তু ওইখানে বসেই আজকে পুজোটা করব। সব তোমরা চাইলে কিন্তু যেখানে থাকে আসনে সেই আসনেও কিন্তু পুজোটা করতে পারো। ওখানে তো সবসময় করা হয়, এই বিশেষ দিনগুলো কিন্তু একটু নামিয়ে নিয়ে আসন পেতে আলাদাভাবে করলে না বেশ সাজাতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, সেই জন্য কিন্তু ওখানে পেতে নিলাম। আর দেখো নন্দী মহারাজকে কিন্তু একসাথে স্নান করানো, ওনাকে একটুখানি আলাদা করেই আজকের স্নান অভিষেকটা করিয়ে দিলাম। ওনাকে স্নান করিয়ে মুছে একদম বাবার কাছে বসিয়ে দিয়ে তারপর দেখো এক এক করে চন্দন গঙ্গার জল দিয়ে মালাগুলো, যে ফুলমালাগুলো রেডি করেছি এক এক করে সমস্ত ঠাকুরকে কিন্তু পরিয়ে দেবো। ফুলের মালা সবাইকে পরানো হয়ে গেলে এবার ঠাকুরের আসনটাও কিন্তু ভালো করে সাজিয়ে নিয়ে তারপরে নিচে বসে আস্তে ধীরে পুজোটা করে নেবো। তার আগে দেখো লোকনাথ বাবাকে কিন্তু আমি একই রকমভাবে স্নান অভিষেক করিয়ে একটা নতুন জামা পরে দিলাম, সাদা নিয়ে এসেছিলাম কালকেরই। তারপরে দেখো সাদা ফুলের মালা চন্দন দিয়ে বাবাকে রেডি করে বাবাকে ওপরেই বসিয়ে দেবো। দিয়ে তারপরে দেখো ওপরটা তো সাজানো গোছানো হয়ে গেছে, এবার নিচে একটু ফুল দিয়ে একটু সাজাবো। তার আগে তোমার প্রদীপটা যেখানে রাখবে না সেখানে কিন্তু মাটিতে প্রদীপ কখনো রাখবে না। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওখানে বড় প্রদীপ আমার আসনে যেটা থাকে সেখানে কিন্তু একটা ছোট্ট মানে পিতলের থালার মধ্যে কিন্তু প্রদীপ ধূপকাঠিগুলো রাখি। আর বাবা ভোলেনাথের কাছে যে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি সেই নিচে কিন্তু আমি একটু ফুল দিয়ে তারপরেই কিন্তু প্রদীপটা বসিয়েছি। আর বাবাকে বসানোর আগে এটা স্নানের আগেও করা যায়। আর এটা তামার যে থালাটার মধ্যে আমি বাবার ওং চিহ্ন এঁকে ওপরে বেলপাতায় অষ্টগন্ধা চন্দন দিয়ে তারপর বাবাকে বসিয়ে দিলাম। এটা কিন্তু তোমরা স্নানের আগেও করে নিয়ে তারপর ওইটার মধ্যে কিন্তু বাবাকে অভিষেক করতে পারো। আমি তো ওই রকম করে বাবাকে অভিষেক করেছি। আর আজকে কিন্তু বাবাকে বসালাম ওং আর বেলপাতার ওপরেই। তারপরে দেখো একটু বাবাকে তিলক করে দেবো, তার জন্য অষ্টগন্ধা চন্দন কিন্তু আমি গঙ্গার জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি। নিয়ে এবার বাবাকে তিলক পরিয়ে দেবো, বা শিবলিঙ্গেও দেবো আর বাবার মূর্তিটাকেও দেবো। এবার বাবাকে কিন্তু আমি এক এক করে ফুলমালাগুলো ভোলেনাথকে তিলক পরিয়ে দিয়ে তারপর দেখো ফুলমালা চন্দন আর তোমার গঙ্গার জল দিয়ে রেখেছিল সেগুলো পরিয়ে দেবো। এখন তো ফুলের মালাটা পরিয়ে দিলাম। আর বাবার গলায় কিন্তু একটা পৈতেও দিয়ে দেবো। এই পৈতেটা যদি তোমাদের শিবরাত্রিতে যেই পৈতে দিয়ে থাকো সেই পৈতে যদি ভালো থাকে তাহলে সেটাই পরিয়ে দিতে পারো, নাহলে কিন্তু নতুন পৈতে দিয়ে দেবে।
দেখো বাবাকে একটা নীলকণ্ঠ মালা পরাবো, তার জন্য কিন্তু বাবার আগে আকন্দ ফুলের মালাটা পরিয়ে দিয়েছি। ওং নম শিবায় এসো সচন্দন পুষ্প নম নীলকণ্ঠায় নম বলে বাবাকে মালাটা পরিয়ে দেবো। নীলকণ্ঠ মালাটা কালকে নিয়ে এসছে না, মালাটা একটুখানি এ হয়ে গেছে, শুকিয়ে গেছে, গরম যা পড়েছে। বেলপাতা কিন্তু ভালো দেখে নিতে হবে। আর বেলপাতার মধ্যে একটু অষ্টগন্ধার চন্দন আমি এক এক করে সাতটা হোক তোমার এগারোটা হোক এরকম বিজোড় সংখ্যা বেলপাতা দেবে। আমি যেরকম পাঁচটা দিয়ে পুজো করি সেইভাবেই কিন্তু পাঁচটা বেলপাতা বাবার উদ্দেশ্যে আমি এরকম অষ্টগন্ধা চন্দন লাগিয়ে নিচ্ছি।
এই দেখো বেলপাতার মধ্যে কিন্তু অষ্টগন্ধা চন্দন লাগিয়ে নিয়েছি। এবার বেল মানে বেলপাতা বাবাকে অর্পণ করার জন্য যে মন্ত্রটা আমি বলবো, ওম নম শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নম। ওম নম শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠায় নম।
ভোলেনাথের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দেওয়ার পরে ধুত্রা ফুল ধুত্রা ফলে চন্দন লাগিয়ে আমি কিন্তু বাবা ভোলেনাথের মাথায় ওম নমঃ শিবায় বলে দিয়ে দিলাম। এবার মা ষষ্ঠীর উদ্দেশ্যে ফুল নিবেদন করব। তার আগে হাতে সাদা ফুল গাঁদা ফুল নিয়ে হাত জোর করে যেটা বলবো, ওম নম এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ষষ্ঠী দেব্য নম, তিনবার বলে বাবার পেছন পিঠে কিন্তু ফুলটা দেবে, মাথায় কিন্তু দেবে না। ষষ্ঠীর উদ্দেশ্যে যেই ফুলটা তোমরা দেবে সেটা পেছন পিঠে দেবে। তারপর দেখো নীলচণ্ডিকার নামে একটু ফুল বাবাকে অর্পণ করব। তার আগে কিন্তু আমি জবা ফুল গাঁদা ফুল নিয়ে বলবো যেই মন্ত্রটা, ওম নম এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম নীলচণ্ডিকায় নম, তিনবার বলে বাবার মাথায় ফুলটা দিয়ে তারপরে দেখো আমার সমস্ত পুজোর বেশিরভাগটাই হয়ে গেছে। এবার বাবার প্রসাদের থালাগুলো আমি রেডি করে নেব। সবটাই কিন্তু আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। কালকে যখন কথা বলছিলাম ভীষণ আওয়াজ হচ্ছিলো, বাইরে যেরকম আওয়াজ হচ্ছে, ছেলে কাজ করছে ভীষণ আওয়াজ করছে, মা রান্নাঘরে রান্নাবান্না করছে, তা মিলিয়ে মিশিয়ে এত আওয়াজ আসছিলো, ওই জন্য সব কিছু আমাকে সাউন্ড অফ করে নতুন করে ভয়েস ওভার দিতে হলো। তোমাদের সব কিছু কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। বাড়িতে পুজো করতে গেলে না দেখবে অনেকটা সময় আর অনেকটা ধৈর্য নিয়ে কিন্তু পুজোটা করতে হয়, আস্তে ধীরে, তাড়াহুড়া করলে তো সব কিছু ভালো হয় না। আর আজকে একটু নিশ্চিন্তেই পুজোটা সারছি, কেন আমাকে উঠে রান্নাবান্নাগুলো করতে হবে না, সেটা কিন্তু আমার মা খুব সুন্দর করে আর তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নিয়েছে, আর ওই জন্য আমি নিশ্চিন্তে পুজোর কাজটা।
সমস্ত কিছু গুছিয়ে ঠাকুরের বাটা দিয়ে দিয়েছি। এবার বাবার মাথায় জল ঢালবো। তার জন্য কিন্তু জলটা আমি রেডি করে নিয়েছি, গঙ্গার জল, সিদ্ধি পাতা, একটা অষ্টগন্ধা চন্দন আর গোলাপের পাপড়ি। গোলাপের পাপড়ি দিতে কিন্তু আজকে একদম ভুলবে না, গোলাপের পাপড়ি দিলে কিন্তু সংসারে শ্রীবৃদ্ধি আসে, সেই জন্য এটা দিয়ে দিলাম বাবার মাথায়। আজকে এটা দিয়ে বাবার মাথায় জল ঢালবো। তা জল ঢালতে ঢালতে তোমরা ওম নমঃ শিবায় বলেও ঢালতে পারো, আর হচ্ছে সন্তানের দীর্ঘায়ু কামনার জন্য মৃত্যুঞ্জয় মন্ত্রটা পাঠ করতে করতে কিন্তু বাবার মাথায় জল ঢালবে। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দেখো এখানে কিন্তু একুশখানা আজকে আতর চাল নিয়ে নিয়েছি। এই আতর চাল অখণ্ড মানে একদম গোটা থাকবে, সেই একুশটা চাল কিন্তু আজকে বাবার মাথায় নিবেদন করতে হয়। এটা কিন্তু খুব শুভ বলে মনে করা হয়। এই যে আজকে তো আম দিতেই হবে, নাইলে কিন্তু আমরা আম নীল ষষ্ঠীতে আম না দিলে তো আম খেতে পারি না, সেই জন্য বাবার মাথায় কিন্তু আজকে আম নিবেদন করবো। তার জন্য ওম নমঃ শিবায় নমঃ, বেল, ওম নমঃ শিবায় নমঃ। তিনখানা ফল, গোটা ফল বাবাকে আজকে নিবেদন করতে হয়। ওম নমঃ শিবায়। মা জল ঢালবে, মা তার আগে ঠাকুরকে একটা আরতি করে নেবে। গুগলের ধূপ কিন্তু ধরাবে, বাবার ভীষণ পছন্দের ধূপ বলে রেখে দিয়েছে, সাথে সাথে জ্বলে যাবে তো সেই জন্য। এটা এখন দিলে অনেকক্ষণ জ্বলবে, ওই জন্য লাস্টে এটা জ্বালিয়ে দিলাম। এই যে গুগলের ধূপ, এটা কিন্তু আজকে জ্বালাবে বাবা। আর আমি প্রত্যেক সোমবারেই জ্বালাই এই ধূপটা। একটু মন্দিরে যাব, মন্দিরের জন্য দেখো সমস্ত কিছু কিন্তু রেডি করে নিয়েছি এখানে। ওই হাতে জল নাও, এই দুটো আঙুল না, এই দুটো আঙুল, হ্যাঁ। নম বিষ্ণু নম বিষ্ণু বলে তিনবার মুখে দাও, ওটা ফেলে দাও সাইডে, হাতটা ধুয়ে নাও, নিয়ে এবার জল দাও,
এটা দিয়ে দিই।
আগে জল দাও বাবার মাথায়। নমঃ শিবায় বলে দাও, নিচে দাও, নিচে দাও, নিচে দাও। হ্যাঁ আসো। এইটা দুটো আনতে হবে, ওইটা না দিলে এটা দেওয়া যাবে না। ঘরে পুজো দেওয়া হয়ে গেলে এবার পাশের মন্দিরে শিবরাত্রিতে, সেখানে নীল ষষ্ঠীর পুজো, মা আর আমি গিয়ে জল ভরে আসবো। আসো।
যাও যাও, ভেতরে যাও।
তোর খিদা পাইছে, তুই গিয়ে
কখন আইছো? জোরে জোরে করেন। একদম ঠিক আছে।
কোনটা দিয়ে দিয়েছেন? হ্যাঁ,
ওমা যাও, জল দাও।
ঠাকুর মশাই মন্ত্র বলবে কখন?
ঠাকুর মশাই আর সময়।
ইদং সানং জলং ওম নমো শিবায়।
তো দেখো মা আর আমি কিন্তু মন্দিরে চলে এসেছি। আমাদের ঘরের সামনেই কিন্তু প্রদীপ সঙ্গম এই মন্দির, মার মন্দির। তোমরা দেখলে ওখানে শীতলা মা আছে, কালী মা আছে, আর এদিকে ভোলেনাথেরও পুজো হয়। তা দেখো ওখানে এসে এক দিদিভাইয়ের সাথে আলাপ হলো। ওই দিদিভাই এত সুন্দর করে ভোলেনাথের গান গাইছিল, তাই জন্য তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তা বাড়িতে পুজো দেওয়ার পরেই কিন্তু তোমরা মন্দিরে আসবে, বাড়িতে পুজো না দিয়ে কিন্তু কখনো তোমরা মন্দিরে এসে পুজো দিতে যাবে না। আর বারবেলার পরেই কিন্তু পুজোটা হয় মন্দিরে, কেন বারবেলার পরেই বাতি ধরাতে হয়। আর দিনের বেলা বারোটার পরে বাতি ধরালে কোনো অসুবিধা নেই, আর চাইলে কিন্তু তোমরা সন্ধেবেলাও বাতি ধরাতে পারো। তা মা আর আমি এই বছর নীলষষ্ঠীর ব্রত পালন করতে পেরে ভীষণ ভালো লাগছে জানো তো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।